হবে মনোমুগ্ধকর আকর্ষণীয় ফ্লোর টাইলস, দাম একেবারে সাধ্যের রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে ফুলের ভিতরে, যার ফুলের ভিতরে পছন্দ তারা এই টাইলসটা নিতে পারবেন, দেখলেই পছন্দ হবে।
এই যে এটা হচ্ছে,
একেবারে high premier stone body floor tiles, যার market body tiles 100% stone body, দেখলেই পছন্দ হবে।
ও আচ্ছা আচ্ছা, 100% স্ট্রং বডি।
আপনারা এই টাইলস গুলো মাত্র 72 টাকা স্কোয়ার ফিট আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে রয়েছে ওয়াল টাইলস, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনি দেখেন ব্লুর ভিতরে আপনার সাদা সাদা মাকড়সা জালের মতো রয়েছে, এগুলো নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে মাত্র 32 টাকা পার। আর এগুলো এ গ্রেড, আপনার 21 টাকা পার পিস। আর যদি কেউ শুধু ডেকো সেট নিতে চায় সেক্ষেত্রে ধামাকা অফার মাত্র 20 টাকা পিস, 8x12 wall tiles, এক সুন্দর, এটাও মাত্র 75 টাকা স্কোয়ার ফিট এটা। আর এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, একেবারে চায়নার কপি, প্রত্যেকটা টাইলসই খুবই গর্জিয়াস, হাই কোয়ালিটি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার আরো একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা কোথা থেকে আপনারা কম বাজেটের মধ্যে এবং ভালো মানের টাইলসগুলো কিনতে পারেন তেমনই শপের ঠিকানাগুলো কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি। বন্ধুরা আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে 12 বিঘার মোড় সাদি এন্টারপ্রাইজ। আর 12 বিঘার মোড়ে আসলেই কিন্তু আপনার বাজেট যেমন, আপনার চাহিদা যেমন, আপনি সেই বাজেট এবং সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনি টাইলসগুলো ক্রয় করতে পারবেন বন্ধুরা। আর আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু ধামাকা অফার আছে, আপনার পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন যে আজকে কি কি অফার আছে এবং আপনার এই চমৎকার টাইলসগুলোর প্রাইস কত, আপনারা কিভাবে পাবেন। সারা বাংলাদেশে কিন্তু তাদের ট্রান্সপোর্টের মাধ্যমে বা গাড়ি আছে, মার্কেটের গাড়ি দিয়ে কিন্তু তারা ডেলিভারি দেয়। আপনারা সারা বাংলাদেশে কিন্তু টাইলসগুলো নিতে পারবেন। তো আজকে চলেন দেখে আসি এই সকল টাইলসের প্রাইস সম্পর্কে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই আবার ভিডিও করতে চলে আসলাম, তো আজকে দামটা কেমন রাখবেন?
আজকে খুবই স্পেশাল ছাড় থাকবে অবশ্যই।
স্পেশাল ছাড় থাকবে? কেমন ছাড়,
দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন প্রথমে একেবারে সোনালী কালারের ভিতরে দেখলেই পছন্দ হবে, মনোমুগ্ধকর আকর্ষণীয় ফ্লোর টাইলস, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
কত রাখতেছেন ভাই? মাত্র 72,
দেখেন দেখেন টাইলস মাত্র 72 টাকা square feet, 24-24 nano polish high glossy tiles, high glossy tiles.
high glossy tiles.
এছাড়াও দেখুন আরো দেখাচ্ছি, আরো অসংখ্য টাইলস রয়েছে। এই যে এখানে একটা টাইলস রয়েছে, এই যে দেখুন এটা হচ্ছে ফুলের ভিতরে, যার ফুলের ভিতরে পছন্দ তারা এই টাইলসটা নিতে পারবেন।
এই যে এটা সূর্যমুখী,
24-24 nano polish high glossy tiles, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
কত ভাই? আচ্ছা এই যে একটা দেখতে পাচ্ছি,
এছাড়া রয়েছে এই যে এখানে দেখেন একেবারে আকর্ষণীয় টাইলস, দেখেন দেখেন দেখলেই পছন্দ হবে, একেবারে high premier stone body floor tiles, যার প্রাইস রয়েছে প্রায় 110 টাকা স্কোয়ার ফিট, সেই জায়গায় আমরা দিচ্ছি মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
ও আচ্ছা আচ্ছা, 72 টাকা স্কোয়ার ফিট এই মালগুলো পেয়ে যাবে।
এছাড়াও এখানে একটা কালার রয়েছে, এই যে দেখুন আমি আপনাদেরকে প্রত্যেকটা টাইলস নামিয়ে দেখাচ্ছি। 100% stone body tiles, 100% stone body, দেখলেই পছন্দ হবে আপনার।
100% strong body.
এই টাইলস গুলো মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট আমার কাছ থেকে নিতে পারবেন।
ও চমৎকার চমৎকার কালেকশন নিয়ে চলে আসছে।
দেখেন দেখেন প্রত্যেকটা টাইলস এই চমৎকার চমৎকার। এই যে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে আপনার ইটালিয়ান মার্বেল ডিজাইনের ভিতরে, ইটালিয়ান একটা মার্বেল রয়েছে এই সেম ডিজাইনের ভিতরে। আর আমরা সেই টাইলস গুলো নিয়ে আসছি একেবারে সুলভ মূল্যের ভিতরে, মাত্র ৭২ টাকা square feet, high glossy 24-24 floor tiles.
আচ্ছা, এগুলো কি সব স্টক লটের?
এগুলো হচ্ছে সব হচ্ছে C grade tiles.
C grade tiles
এই আচ্ছা একটু আস্তে করি, এটা এত হাইলাইট করার জন্য
এমনি এমনি করে স্টক লটের।
না, না আমি সাথে কমকে সি গ্রেড মানে সি গ্রেড।
আচ্ছা ঠিক আছে, বলেন।
এই টাইলস গুলো হচ্ছে সি গ্রেড টাইলস। কিছু টাইলসের সামান্য কিছু কোনা ভাঙা রয়েছে, কিছু টাইলসের যে এরকম, তাহলে কোন টাইলস একটা দেখাইলো, এই যে ধরো এটা দেখাই, এই দেখাই, এটি কিন্তু কাটিয়ে দিও।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এই টাইলস গুলোর কিছু টাইলসের সামান্য যে এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এইরকম ধরনের কিছু টাইলসে কিছু সমস্যা থাকবে, সেই সমস্যাগুলো আপনারা কিভাবে সমাধান করবেন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
এই টাইলস গুলো আপনারা নেওয়ার পরে কার্টুন থেকে খুলে ফেলবেন, খোলার পরে এরকম সমস্যা যেগুলোতে রয়েছে সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন, দেওয়ার পরে স্কার্টিং তো অবশ্যই দিবেন। এই যে দেখুন স্কার্টিং দেওয়ার পরে কিন্তু একেবারে ফুল ফ্রেশ হয়ে গেল, একেবারে এ গ্রেডের টাইলসের মতো হয়ে গেল। দামটা মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় ১১০ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
দেখুন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সব টাইলস কিন্তু ভাঙা থাকে না। যে টাইলস গুলো টুকটাক সমস্যা রয়েছে সেগুলো ওয়ালের সাইড দিয়ে দিবেন, এর উপরে দিবেন স্কার্টিং, সমস্যা সমাধান। আর ফ্রেশ টাইলস গুলো রুমের মাঝে দিবেন, এ গ্রেডের টাইলস মতো হয়ে যাবে। দামটা একেবারে সাধ্যের ভিতরে মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এছাড়াও দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা টাইলস রয়েছে, এখানে একটা রয়েছে নুড়ি পাথরের ভিতরে, এখানে একটা রয়েছে মার্বেল ডিজাইনের ভিতরে। এই টাইলস গুলোর দাম মাত্র ৭২ টাকা square feet, 24-24 nano polish high glossy tiles.
আচ্ছা, এগুলা কত করে থাকতেছে? আচ্ছা
এছাড়াও যে এখানে রয়েছে একটা আরেক, এটা হচ্ছে আরেকের ভিতরে, এটা এই মুহূর্তে ২৫ স্কোয়ার ফিট রয়েছে, এ গ্রেড 24-24 মাত্র ৭০ টাকা স্কোয়ার ফিট, ৭০ টাকা।
70 টাকা।
এটা হচ্ছে এ গ্রেড, এটা নিতে পারবেন আমার কাছ থেকে ৮০ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এটা 80 টাকা স্কোয়ার ফিট,
আর এখানে একটা রয়েছে, এটা কিন্তু একেবারে মার্বেল ডিজাইনের ভিতরে, এটা কিন্তু এ গ্রেড, দাম মাত্র ৮০ টাকা স্কোয়ার ফিট। আর বাপ্পারাজ ব্লগের কথা বললে এটার উপর দিলাম আরো ২ টাকা ছাড়, মাত্র ৭৮ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
78 টাকা,
দেখেন কত সুন্দর অত্যাধুনিক ডিজাইনের ভিতরে 24-24 floor tiles, A grade tiles.
A grade tiles. আচ্ছা
এছাড়া রয়েছে এখানে একটা টাইলস, রয়েছে এখানে একটা টাইলস। এছাড়াও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে রয়েছে ওয়াল টাইলস, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনি দেখেন ব্লুর ভিতরে আপনার সাদা সাদা মাকড়সা জালের মতো রয়েছে, এগুলো নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে মাত্র 32 টাকা পার স্কোয়ার ফিট, 32 টাকা।
32 টাকা পার স্কোয়ার। আচ্ছা,
এরপরে এই যে এখানে দেখেন একটা রয়েছে, এটা হচ্ছে এ গ্রেড, ঠিক আছে?
কত এটা?
এ গ্রেড 8x12 wall tiles, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 32 টাকা পার স্কোয়ার ফিট, 32 টাকা।
32 টাকা পার স্কোয়ার ফিট।
আর যদি পিস হিসাব করতে চান তাহলে সম্ভবত 21 টাকা পার পিস পড়ে, 21 টাকা।
21 টাকা,
আর যদি শুধু ডেকো সেট কেউ নিতে চায় 8x12 wall tiles A grade, দাম মাত্র 20 টাকা পিস, 20 টাকা পিস, তাও আবার ওয়াল টাইলস 8x12 A grade.
20 টাকা। আচ্ছা, এগুলা?
এছাড়া রয়েছে এখানে, এটা হচ্ছে চায়না টাইলস, এটা এই মুহূর্তে পরিমাণে কম রয়েছে। তারপর আপনারা চাইলে নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 12x24।
আচ্ছা, এগুলা
এটা হচ্ছে 12x24 আপনার এই লাস্টিক ডিজাইনের ভিতরে, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে এ গ্রেড তুষার সিরামিক্স, এটা নিতে পারবেন আমার কাছ থেকে 60 টাকা স্কোয়ার ফিট।
এই পাশে?
এটা হচ্ছে ফর্ম কোম্পানি, নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, 12x24।
আচ্ছা, এগুলা
এটা হচ্ছে একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে 12x24 তুষার সিরামিক্স ওয়াল এ গ্রেড, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা।
60 টাকা স্কোয়ার ফিট,
এটা হচ্ছে 12x18 A grade, দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে, দাম মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, আবার 12x18।
50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি
এখানে রয়েছে গ্রেট ওয়াল চারু কোম্পানির যে টাইলস রয়েছে, এইগুলোই সেই টাইলস গুলো 10x16 A grade, দাম মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা স্কোয়ার ফিট,
আর এখানে রয়েছে 24-24 কালো লাক্সারি ডিজাইনের ভিতরে, দেখেন কত সুন্দর, দেখলেই পছন্দ হবে, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 120 টাকা, আর আমরা সেই জায়গায় দিচ্ছি মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা।
75 টাকা। এগুলা কি সিগারেট হবে?
এগুলো হচ্ছে সিগারেট, কিছু টাইলসের সামান্য কিছু, এই যে এইখানে সামান্য টুকটাক কিছু ভাঙা থাকে, সেগুলো আপনার চাইলে স্কার্টিং কিংবা ওয়ালের সাইড দিয়ে দিবেন, আর প্লেট গুলো রুমের মাঝে দিবেন।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি
এইগুলো হচ্ছে এ গ্রেড টাইলস, এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এইগুলো আমার কাছ থেকে আপনারা মাত্র 90 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন, এ গ্রেড, এ গ্রেড।
90 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে এগুলো এ গ্রেড 90 টাকা।
এছাড়া আরো অসংখ্য টাইলস রয়েছে, এছাড়া রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন এখানে এ গ্রেড টাইলস, যাচাই করে আসবেন। এ গ্রেড 12x12 মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 70 টাকা স্কোয়ার ফিট। দেখেন একেবারে 100% স্টোন বডি, দেখেন দেখেন টাইলস গুলো, একটা টাইলস থেকে একটা টাইলস সৌন্দর্য কম নয়, প্রত্যেকটা টাইলস এই স্টোন বডি 12x12 A grade, দাম মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। এছাড়া রয়েছে আরো তিনটা কালার এখানে, এখানে মোট 12x12 7-8টা কালার আমার কাছে রয়েছে।
আচ্ছা,
এছাড়া বন্ধুরা এখানে রয়েছে 8x12 wall tiles, দাম 21 টাকা পার পিস, এ গ্রেড।
21 টাকা পার পিস। আচ্ছা, এই পাশের গুলো?
আর এগুলো এ গ্রেড আপনার 21 টাকা পার পিস। আর যদি কেউ শুধু ডেকো সেট নিতে চায় সেক্ষেত্রে ধামাকা অফার মাত্র 20 টাকা piece, 8x12 wall tiles A grade. এছাড়া রয়েছে এখানে, এটা হচ্ছে আপনার স্টার কোম্পানির বি গ্রেড 8x12, এটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে?
এছাড়াও আমার কাছে আপনার রয়েছে সিনারি, এই যে সিনারি গুলো হচ্ছে 3D এর ভিতরে 1 2 3 4 5 6 12 24 3D ডিজাইনের ভিতরে মাত্র 3000 টাকা পার সেট, মাত্র 3000 টাকা পার সেট।
3000 টাকা পার সেট। আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে আপনার এগুলো এটা কিন্তু একেবারে মার্বেল শেপের ভিতরে খুবই সুন্দর, এটাও মাত্র 75 টাকা স্কোয়ার ফিট এটা। আর এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, একেবারে চায়নার কপি, প্রত্যেকটা টাইলসই খুবই গর্জিয়াস হাই কোয়ালিটির টাইলস। আর এখানে রয়েছে জায়নামাজ, এটা যদি আমার কাছ থেকে আপনারা কেউ নিতে চায় 24x24 আর এ কে এ গ্রেড, দাম মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, যায় নামাজটা 70 টাকা। আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি ভাই আমরা।
এছাড়াও যে এখানে রয়েছে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে যে এটা কিন্তু এ গ্রেড নিতে পারবেন আমার কাছ থেকে 78 টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে এ গ্রেড, এটা নিতে পারবেন আমার কাছ থেকে 80 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা,
আর এগুলো হচ্ছে আপনার সি গ্রেড, এই টাইলসগুলোর কিছু কিছু টাইলসের সামান্য একটু টুকটাক সমস্যা থাকবে, সেগুলো আপনার ওয়ালের সাইড দিয়ে সমাধান করবেন বলে দিয়েছি।
আচ্ছা, এই প্রোডাক্ট এইগুলা কি আছে আপনার কাছে?
এগুলো হ্যাঁ, এগুলো প্রত্যেকটা টাইলসে আছে। এই যে এটা হচ্ছে সিঁড়ি, শুধু এই সিঁড়িটা যদি তোমার কাছে নিতে চায় মাত্র 35 টাকা পার পিস নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 12-12 কালো টাইলস, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 38 টাকা পার পিস, একটি টাইলসও ভাঙাচোরা থাকবে না, বি গ্রেড, একেবারে ফ্রেশ টাইলস।
আচ্ছা, এটা,
আর এটা হচ্ছে চায়না 12x12, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এটা,
এটাও চায়না, প্রত্যেকটা টাইলস আপনারা দেখে শুনে নিয়ে যাবেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখুন, আমি তো চায়না বলেছি, এই যে দেখুন মালের গায়েও লেখা রয়েছে, এই যে দেখুন আপনারা প্যাকেটের গায়ে এবং মালের গায়ে যে CHINA China, made in China, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট 12x12, ঠিক আছে। এছাড়াও যে এখানে একটা টাইলস রয়েছে, এখানে একটা টাইলস রয়েছে, এগুলো একেবারে সাধ্যের ভিতরে, আপনারা যদি নিতে চান নিতে পারবেন।
আচ্ছা, এইগুলো কত রাখবেন?
আর এখানে রয়েছে আপনার 10x16 A grade, এই যে দেখেন কত সুন্দর সুন্দর অত্যাধুনিক ডিজাইনের ভিতরে একেবারে লেটেস্ট যে কালার গুলো সেই কালার গুলো 10x16 তুষার সিরামিক, দাম মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর ওয়াল টাইলস।
আচ্ছা ভাই, রাজীব ভাই, এই টাইলসগুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে?
এই টাইলস গুলো নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলে এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। এছাড়াও আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে এই আমার এই দোকানের সাথেই কিন্তু গুডাউন। দেখেন দেখেন এখানে টাইলস পছন্দ করবেন, আর এইখান থেকে আমরা মাল লোড করে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে পছন্দ করে টাইলস গুলো নিয়ে যেতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই বাজেট কমের মধ্যে টাইলস আছেন তারা কিন্তু রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই টাইলসগুলো পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু চলে আসতে পারবেন 12 বিঘা মোড় নতুন বাজার। আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নতুন বাজার নেমে একটা অটো রিক্সাকে 12 বিঘার মোড় বললে কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানে চলে আসতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।